আজ আমি আপনাদের তিনজনকে ডেকেছি একটি সিদ্ধান্ত জানানোর জন্য। আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আপনাদেরকে প্রমোশন দিব, সেটা আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম। আর আপনাদের তিনজনের মধ্যে একজনকে আমি প্রমোশন দিব আর দুইজনকে অফিস থেকে চলে যেতে হবে। আপনাদের তিনজনকে অফিসে আসার জন্য আমি বাইকের ব্যবস্থা করেছিলাম। এখন বলুন তো, আপনারা কে কিভাবে এসছেন অফিসে?
ম্যাম, আপনি যে বাইক পাঠিয়েছেন আমি সেই বাইকে এসেছি।
ম্যাম, আমিও বাইকে করেই এসেছি।
ওকে, বুঝলাম। মিস নাহিদা, আমি তো বাইকের ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু আপনি কেন সিএনজিতে আসলেন?
অ্যাকচুয়ালি ম্যাম, আমার তো বাইকে ফোবিয়া আছে, বাইকে উঠলে আমার প্রবলেম হয়ে যায়, আমি অসুস্থ হয়ে পড়ি। তো এই জন্য ম্যাম আমি সিএনজিটা নিয়ে চলে এসেছি।
<laughs> আপনি অনেক স্মার্ট। সত্যি কথাটা হচ্ছে, আপনি যদি বাইকে আসতেন তাহলে হেলমেটের ভেতর যে ২ লাখ টাকা ছিল সেটা আর মেরে দিতে পারতেন না। এই জন্যই আপনি সিএনজিতে এসেছেন। এটাই হচ্ছে আপনার ফোবিয়া। আর মিস্টার রহমত, আপনি তো নাহিদার চেয়ে ওভার স্মার্ট। আপনি তো রাইডারকে বুঝতেই দিলেন না, কি নিখুঁতভাবে আপনি কাজটি করলেন। ব্যাগ থেকে ২ লাখ টাকা মেরে দিলেন। Smart, very smart. আপনারা চমকে গেলেন, আমি কিভাবে জানলাম?